একটু ওয়েট ওয়েট।
ভাই একটা সেকেন্ড ভাই, এক মিনিট ভাই, এক মিনিট।
ভাই ভাই একটু ডাউন দেন ভাই।
ভাই ভিতরে ঢুকেন না। হ্যাঁ, ওকে, ঠিক আছে।
জি, আমি শুরু করছি 5 সেকেন্ডের মধ্যে।
শামীম ভাই পিছান, শামীম ভাই পিছান।
যে আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম, সাধারণ সম্পাদক, জিএস ক্যান্ডিডেট, জাকসু নির্বাচনের সমন্বিত শিক্ষার্থী জোটের পক্ষ থেকে। আপনারা দেখতে পেয়েছেন গতকাল বিকেল 5টায় ভোট গ্রহণ কার্যক্রম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ নির্বাচনে শেষ হয়েছে, কিন্তু তার একদিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত ভোট গণনা কার্যক্রম শেষ হয়নি। মাত্র হল সংসদগুলোর ভোট গণনা কার্যক্রম শেষ হয়েছে, এখনো সেন্ট্রাল প্যানেলের ভোট গ্রহণ কার্যক্রমগুলো বাকি রয়েছে, যেটা হল সংসদের যেই ভোটের সংখ্যা কিংবা ভোটের যেই ওভারঅল যে কোয়ান্টিটি তার দ্বিগুণ। এখানে সুস্পষ্টভাবে আমরা ষড়যন্ত্রের ইঙ্গিত পাচ্ছি। আমরা কিন্তু সর্বশেষ গতকাল বলে এসেছিলাম, নির্বাচনের আগের দিন এর আগে থেকে আমরা প্রশাসনকে নানাভাবে ইঙ্গিত দিয়ে আসছিলাম, প্রশাসনকে নানাভাবে আমরা দেখাচ্ছিলাম যে কোন কোন জায়গাগুলোতে লুপহোল রয়েছে, কোন জায়গাগুলোতে ষড়যন্ত্র হচ্ছে, সে জায়গাগুলো আপনারা স্বচ্ছতা নিশ্চিত করেন।
এ করিম ভাই ক্যামেরা অফ কেন?
আমরা একটি ফেয়ার ইলেকশন চাই, শিক্ষার্থীরা যাকে ভোট দিবে তাকে নির্বাচিত করবে, সেরকম একটি ইলেকশনের পরিবেশ চাই।
আপু বসুন, আপু বসে পড়েন।
কিন্তু আমরা দেখতে পেয়েছি ইলেকশনের আগের দিন রাতে ছাত্রদলের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সভাপতি, ঢাকা জেলা যুব দলের একজন নেতা, বিএনপির ছাত্রদলের বর্তমান আহ্বায়ক এবং বিএনপি মধ্যে দুজন শিক্ষক, ওনারা সম্পূর্ণ বেআইনিভাবে নির্বাচন কমিশন অফিসের ভেতর ঢুকে বৈঠক করেছেন। নির্বাচন কমিশনের অফিসে, যেখানে নির্বাচন কমিশনের বডির বাইরে কারো প্রবেশের অনুমতি নেই, সেখানে তারা গিয়ে কি আলোচনা করেছেন এবং কোন ইখতিয়ারে তারা সেখানে ঢুকেছেন, আমরা সেই প্রশ্ন রেখেছিলাম। এবং আমরা একই সাথে আগের দিন পরের দিনের নির্বাচন, গতকালের নির্বাচনের নিয়ে অনেকগুলো জায়গা তুলে ধরেছিলাম যেগুলো আসলে স্বচ্ছতা ওনারা নিশ্চিত করতে পারেন। গতকাল সারাদিন নানা প্রকার অব্যবস্থাপনা ছিল প্রশাসনের, পোলিং এজেন্ট, অতিরিক্ত ব্যালট বৃদ্ধি করা এবং নির্ধারিত সময়ে ভোট গ্রহণ কার্যক্রম শুরু না হওয়া, সে সব কিছু এই অব্যবস্থাপনা আমরা দেখেছি। কিন্তু সেগুলো ছাপিয়ে গিয়েছে ছাত্রদলের আগ্রাসী কার্যক্রম, বাগছাসের ক্রমাগত ব্যাশিং এবং মিথ্যাচার।
করিম ভাই ফিট পাচ্ছে না কিন্তু।
আমরা দেখতে পেয়েছি ছাত্রদল কি করেছে। ছাত্রদল গতকাল যেই বিভিন্ন হলগুলো রয়েছে, যেমন প্রথমত আপনারা দেখতে পেয়েছেন গতকাল কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি 36 ব্যাচে, তিনি একজন প্রাক্তন শিক্ষার্থী, তিনি রবীন্দ্রনাথ ঠাকুর হল থেকে আটক হয়েছিলেন অবৈধভাবে অবস্থান এবং নির্বাচনকে বানচাল করার প্রয়াসের জন্য তিনি আটক হয়েছেন, আপনারা সেটা দেখতে পেয়েছেন। গতকাল 15 নং ছাত্রী হলে মব তৈরি করে সামান্য তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে তারা যেভাবে ফ্রেমিং করেছে, শিবিরের উপর দায় চাপিয়ে দিয়েছে এবং মব তৈরি করে সেখানে হট্টগোল তৈরি করেছে, নির্বাচন পরিবেশ বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে। আমরা দেখতে পেয়েছি 21 নং হল এবং তাজউদ্দিন হলে তারা জোরপূর্বক কীভাবে কেন্দ্র দখল করার জন্য কেন্দ্রে ঢোকার চেষ্টা করেছেন। আমরা দেখতে পেয়েছি বাগছাস এবং ছাত্রদল দুজন মিলে নির্বাচনের ওএমআর মেশিনের ব্যালট পেপারের যে একটা প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানকে তারা জামাতপন্থী ট্যাগ দিয়ে ওএমআর বাতিল করার ট্রাই করছেন।
আপনাদের যদি জামাতপন্থী কোনো কিছু থাকে, আপনারা দেখতে চাইবেন ওই ডিভাইসটা ওকে আছে কিনা, ডিভাইসে কোনো সমস্যা আছে কিনা, সেটা আপনাদের কনসার্ন হওয়া উচিত ছিল। কিন্তু আপনারা জামাতপন্থী কিনা সেটা নিয়ে কনসার্ন জানাচ্ছেন। আমরা কিন্তু বলেছি সেই জায়গা থেকে কিন্তু পরবর্তীতে দেখতে পেয়েছি সেটি জামাতপন্থী নয়, বরঞ্চ বিএনপি পন্থী একজন ছিলেন। সেই ওএমআর বাতিল করা প্রশাসন তার মনে হচ্ছে যেন তার অভিমানী সন্তানের অভিমান ভাঙাতে সেইটি তারা মেনে নিয়েছেন এবং ওএমআর বাতিল করে দিয়েছেন সম্পূর্ণ অমানবিকভাবে এবং অযৌক্তিক সিদ্ধান্ত নিয়ে। তার গ্লানি এখন আমরা টানছি। এখন পর্যন্ত যারা রিটার্নিং অফিসার রয়েছেন, যারা ভোট এখনো গণনা করছেন, তাদের নাভিশ্বাস উঠে গিয়েছে, তারা সব অসুস্থ হয়ে পড়ছেন। ইভেন আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা সব অসুস্থ হয়ে পড়ছেন। এটি কোনোভাবে প্র্যাকটিক্যাল না যে মাত্র হল সংসদ শেষ হয়েছে, এখনো সেন্ট্রাল প্যানেল বাকি রয়েছে, এটি আজকের মধ্যে শেষ করা সম্ভব হবে। আমরা কিছু গুরুতর অভিযোগ আপনাদেরকে করতে চাই। প্রথমত, প্রশাসনের মধ্যে একটি গ্রুপ রয়েছে যারা ঠুনকো অজুহাতে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে নির্বাচনকে স্থগিত করতে চায়। এই ছাত্রদলের এই ঠুনকো অজুহাতে তারা ওএমআর মেশিন যেমন বাদ দিয়েছে, এবং আমরা এই অভিযোগগুলো দিয়ে তারা আসলে একই সাথে নির্বাচনকেও বানচাল করতে চাচ্ছে। দ্বিতীয়ত, নির্বাচন বানচালে মূলত ইন্ধন দিচ্ছেন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বিএনপি নেতা নজরুল সাহেব, মাহফুজ সত্তার সাহেব, যারাই মূলত নির্বাচনের এই অব্যবস্থাপনা, সামগ্রিক অব্যবস্থাপনার জন্য দায়ী ছিলেন। তৃতীয়ত, বিএনপি নেতা নজরুল স্যার, তিনি একটি মেয়েদের একটি হলে প্রভোস্ট হয়েও অন্য হলে ঢুকে তিনি মব সৃষ্টি করেছেন এবং নির্বাচন বন্ধ রাখার জন্য, সাময়িক স্থগিত রাখার জন্য তিনি দায়ী ছিলেন। চতুর্থত, ছাত্রদলকে ব্যবহার করে তিনি ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছেন। তারা বিভিন্ন জায়গায় উস্কে দিয়েছেন, বিভিন্ন জায়গায় দেখা গেছে প্রাক্তন শিক্ষার্থী যারা রয়েছে, প্রাক্তন শিক্ষার্থীরা হলের ভোট কেন্দ্রের বাইরে অবস্থান করছে, অথচ দেখা গেছে তাদের ব্যাপারে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেনি। সর্বশেষ আজ সকালে নির্বাচনের দায়িত্ব পালন করতে এসেছিলেন, যিনি গতকাল দায়িত্ব পালন করেননি, আজকে সকালে এসেছিলেন দায়িত্ব পালন করতে পোলিং অফিসার হিসেবে। সেই শিক্ষিকার, সম্মানিত শিক্ষিকার, মরহুমা শিক্ষিকার মৃত্যুকে কেন্দ্র করে ক্যাম্পাসে অস্থিতিশীল একটি পরিবেশ তৈরি করার চেষ্টা করছে সেই নজরুল স্যারের গ্রুপ। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই ক্যাম্পাস কোনো স্যারের গ্রুপের নয়, এই ক্যাম্পাস কোনো দলের নয়। এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা দীর্ঘ 33 বছর পর জাকসু নির্বাচন পেয়েছে, তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায়। আমরা সমন্বিত শিক্ষার্থী জোটের পক্ষ থেকে শুরু থেকে বলে এসেছি, আমরা একটি ফেয়ার ইলেকশন চাই। আমরা নির্বাচিত হই কিংবা না হই আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু শিক্ষার্থীরা যেন তাদের প্রতিনিধি বাছাই করে নিতে পারে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যারা শিক্ষার্থীদের ম্যান্ডেট চায় না, যারা জোরপূর্বক ক্ষমতার বসতে চায়, যারা শিক্ষার্থীদের এই অভিভাবকত্ব দায়িত্বশীল জায়গা থেকে নিজেদের ক্ষমতার আসীন বলে মনে করে, তারা আসলে সেই জায়গা বাধা দিচ্ছে। তারা শিক্ষার্থীদের এই গণ অভ্যুত্থানের পর, দীর্ঘ গণ অভ্যুত্থানের রক্তে, শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে থাকা যেই ম্যান্ডেট, সেই ম্যান্ডেট নিয়ে যেই বর্তমান পরিস্থিতি এসেছে, শিক্ষক জাকসু নির্বাচন, সেই নির্বাচনকে তারা বানচাল করার চেষ্টা করছে। আমরা স্পষ্ট ভাষা বলে দিতে চাই, আমরা প্রশাসনকে আলটিমেটাম দিতে চাই, আজকের মধ্যে যদি ভোট গণনা কার্যক্রম শেষ না হয় এবং আজকের মধ্যে যদি এই নির্বাচনের ফলাফল ঘোষণা না দেওয়া হয়, আমরা কিন্তু দৃঢ় অবস্থান নেব সেই জায়গায়, কঠোর অবস্থান নেব। কোনোভাবেই এই জায়গায় আজকে নির্বাচন বানচাল করতে দেওয়ার কোনো প্রকার অপপ্রয়াস সফল হতে দেওয়া হবে না। কোনোভাবেই আমরা এই জায়গায় সর্বোচ্চ অবস্থান নেব এবং নির্বাচন যদি কেউ বানচাল করতে চায় তাদেরকে এই ক্যাম্পাস থেকে প্রতিহত করা হবে।